বাংলার জমিনে নয়, সারা পৃথিবীর আনাচে কানাচে কোথাও আল্লাহর দুশমনরা টিকে নাই, টিকতে পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। চিৎকার মারবে ঠিক কিনা?
হাজারো মুসল্লিদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন নান্দাইলের কৃতি সন্তান, স্পষ্টভাষী বক্তা, বাতিলের আতঙ্ক মুফতি আতিকুর রহমান মাহবুবী সাহেব।
ভাইরা আমার, এই বাংলার জমিনে একদিন কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। বলেন সবাই ইনশাআল্লাহ। বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন হবে। ওলামায়ে কেরাম, আপনারা দেখেন আজকে মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি যেখানেই যায় সেখানেই বিশ্ব ইজতেমা হয়ে যায়। কথা বলেন না কেন? যেখানেই যায় দেখবেন সারা দুনিয়ার মানুষের ঢল নেমে আসে। হাফিজুর রহমান সিদ্দিকী, অলিপুরি সাহেব থেকে শুরু করে এই কওমি উজ্জ্বল নক্ষত্রগুলি বাংলার যেখানেই যায় বয়ান করার জন্য সেখানেই মানুষের আগমন হয়। আর তোমরা দুনিয়ার সাথী নেতা ফাতি নেতা হইয়া মানুষকে 500 টাকা দিয়াও 1000 টাকা ঘুষ দেও, মানুষ 2 4 5 10 হাজার 1-2 লাখ মানুষ জমা করতে পারোনি। এই যে আপনারা এই মাহফিলের মধ্যে মাগরিবের পরেই এত লোক সংখ্যা জমায়েত হয়েছেন, বলেন তো আপনাদের জন্য কি বিরিয়ানির আয়োজন আছে? হ্যাঁ, এত আয়োজন নাই, কিছুই নাই, কেন আসলেন? একমাত্র কার খুশির জন্য। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলে, বান্দারে, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার গ্রাস করে ফেলবে। দুনিয়ার জমিনটা হলো কামাইয়ের জায়গা। বান্দা ইমানদার, আমি বাংলার জমিনে প্রায় জায়গার মধ্যে উদাহরণ দেয়া বলি, আম গাছ লাগাইয়া যেমন জাম পাওয়ার আশা করা যাবে না, ধান লাগাইয়া যেমন নাকি আপনি আলু পাইতে পারেন না, আপনি ধান গাছ লাগাইয়া পাটের আশা করতে পারেন না, ঠিক তেমনি ভাবে ও বান্দা, তুমি জান্নাত যদি পাইতে চাও জান্নাত পাওয়ার কাজ করা লাগবে নি। কথা বলেন, জান্নাত পাওয়ার আশা করছো, জান্নাতের কাম করো না। ধান লাগাইয়া পাটের আশা করা যেমন ভুল হবে, আম গাছ লাগাইয়া জাম পাওয়ার আশা যেমন ভুল হবে, ঠিক তেমনি ভাবে সুদি কারবার দরবার কইরা নামাজ পড়ো না, পর্দা মানো না, কোরআনের বিধান মানো না, রোজা মানো না, আমাদের সমাজে আছে না নাই? আল্লাহর বিধান মানো না, তুমি আবার জান্নাত পাইবার চাও, কথা কয় না। তুমি জাহান্নামের কাম কইরা জান্নাতে যাইতে চাও, তুমি ধান চাষ কইরা পাট চাও, ঠিক না? হাই রে পুরা কপাল, মানুষ বুঝে না। ভাই আমার, আল্লাহ পাক বলে, বান্দারে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক বলে, নিশ্চয় যে মানুষগুলি বলে আমাদের রব আল্লাহ। ও ইমানদার মুসলমান, চিৎকার মেরে বলো, আমাদের রব কে? এই।